হলে বিক্রি হবে।
দিলে থাপা মারবো।
দিলে থাপ্পড় মারবে? কত দিলে থাপ্পড় মারবে?
ওনারা 50-এর উপরে, আমরা সকালবেলা দাম বলছিলাম, আমরা 47 বলছিলাম, ওরা কত বাদি পরে কিনছে।
কত বলছিলেন? হ্যাঁ,
আমি কত লাভ দিচ্ছি দাম করতে 48 বলছি,
কত কত? 48 বলছেন। আর ভাই 50-এর উপরে।
আর ভাই উপরে চাই।
তা আপনি একটু কমলে আর আপনি একটু বাড়লে কিন্তু হবে।
হ্যাঁ, ওনারা কমছিল,
ওনা কমছে না, দেওয়া যাবে না।
বলছে আমরা লাভ নিব, খরচ আছে।
না,
আর আমরা সকালবেলা এই গরুটা দেখছিলাম।
সকালবেলায় দেখা হয়েছিল।
জানে
হ্যাঁ
আমরা 60 করি প্রথমে এসে।
হ্যাঁ, দেন দেন দেন। তাহলে 50-এর উপরে যেতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনার ভিডিও দেখে আসা ভাই, রাজশাহী থেকে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছিলেন? রাজশাহী। কয়টা হলো? দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ী হাটে সোমবার 10 ফেব্রুয়ারি 2025, সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সাদাত ভাই, কয়টা দাম চলছে?
ভাই এখানে দুটোর দাম চলতেছে,
কোনটা কোনটা?
এটা
এইটা আর ওটা, জোড়া জোড়া না পৃথকভাবে?
জোড়া পৃথক ভাবে।
আচ্ছা, এইটা কত দাম বললেন বলেন তো?
ওরা তো এটা মেলা টাকা দাম, আমরা কাছে 70-এর নিচে না, 70-এর নিচে আসে না।
70 ভাঙাবেন না চাচা? কি 70 ভাঙানো যাবে না? 75ও আসবে না? 75ও আসবে না। এইটা
আর ওটা 60,
75ও আসবে না। আর এটা কত বললেন?
ওটা 2000 কম 60 বলছে, লাস্টে 60-এ বলছে।
এটা 60 বলা হয়ে গেছে অলরেডি,
পার্সেন্ট ভালো
পার্সেন্টেজ ভালো আছে, 60। আর এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট? হ্যাঁ, 65, 65 আর 60।
60 বলছে। এটা আর ঘন্টা
এটা বলছিলেন?
এটা বলি নে, এটা আর গরুওয়ালা নাই।
এটার গরুওয়ালা নাই।
দিলে দাও, ওটা ঘরে ঢুকে দাও।
কত কত?
56 বলছে।
56, 56,000 এইটা বলা হয়েছে, 56,000।
শেষমেশ কত চাই এটা?
60 চাই,
60 চাই, বলা হলো 56।
56 বলছি।
ভাই কি আসবে না? এ রেট আসবে না?
না ভাই, না ভাই, না ভাই।
সর্বশেষ 60,
হ্যাঁ 60।
60,
এই 60 দিন নিয়ে কি করবো? বেঁচে যাবি কত পাইবো
60 আর 56।
এটা কত লাস্টে দেওয়া যাবে?
এটা কত চাইলেন ভাই লাস্ট?
এটা তো যায় 52, তারপর 47, 48, আমরা কইছিলাম 45-এর নিচে, নিচে।
45-এর নিচে। আর 47 48 চাই, 45-এর নিচে দাম বলতে বলা হয়েছে। আচ্ছা, আর কোনটা দাম দিলেন?
68 এই মতো টাকা নেওয়া যায়।
কত চাই? 8, মানে 68।
হ্যাঁ অত টাকা নেওয়া যাবে। 2000 দিলে হবে, 2000
2000 মানে 62, আর চাই 68।
62,000। আর 1000 দিলে হবে?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কৃষি ও খামার, ধন্যবাদ।
হ্যাঁ
শুনে আমি বুঝতে পারছি, আপনাদের দেখি নাই।
ভালো আছেন না? কোথা থেকে আসছেন? ও আচ্ছা আচ্ছা, কেনার উদ্দেশ্যে হয়েছে কি? কেনা হয়েছে আপনার? আচ্ছা আচ্ছা,
দেওয়া যাবে 3000।
3 বলতে 63। আর সর্বশেষ কত চেয়েছে?
68, 67 চাই।
67 চাই।
একই দাম, একই দাম,
একই বলতে? একই বলতে কত কত কত?
56।
56 দাম বলা হয়েছে।
হ্যাঁ একই দাম। দুটো তুমি কোনটা দিবেন দাও। হ্যাঁ 60 করলে হবে না, দুটাই দাও 12,000।
60 করলে কোনটা কোনটা? এটার ওপাশে একটা 56 করে বলা হয়েছে।
এটার ওই ওখানে একটা আছে। হ্যাঁ
আর উনি শেষমেশ কত চাই?
60।
60। 60 আর 56।
দুটো দিবা মাধব, হ্যাঁ মাধব, এই দুটো দিবা।
90 দেবে না?
দুটোই কত? 90।
90।
এ দুটোই বলা হলো 90।
হ্যাঁ বেচা হবে, 102 গাড়ি তাক দাও।
আর 102,
না 2000 দিলে হবে? 92 দিবা?
92 আর 100, এই যে এইটা আর এইটা। তো কয়টা হলো সাদাত ভাই?
অনেকগুলো হয়েছে, অনেক কটা হয়েছে।
কয়টা কোথায় আছে চলেন তো দেখি। কোনটা থেকে শুরু? এটা থেকে যাবে কোথায় এগুলা?
রাজশাহী।
রাজশাহী।
হ্যাঁ
এটা কত হলো? এটা
55,000,
55,000। আচ্ছা, তার পাশেরটা
53।
53। আচ্ছা, এটা এটা
এটা হাই ভোল্টেজ।
হাই ভোল্টেজ। দেখি বাচ্চাটাকে লম্বা করে দেন। হ্যাঁ, শুধু কালারটাতে একটু মার খেয়ে গেছে।
হ্যাঁ হাই ভোল্টেজ
কত হয়েছে এটা?
57,500।
57,500। আচ্ছা, আর
এখানে একটা আছে ছোট, 51.5।
হ্যাঁ 51.5। আর 51.5 এটা। আর এইটা আমরা দেখছিলাম যে দাম চলছিল অনেকক্ষণ ধরে, শেষমেশ কত মিলাইছেন?
50 কম 500, মানে 50 হ্যাঁ 500 কম 50,000।
500 কম 500, 500 কম 50। আচ্ছা, 5 কিনতে 2.5 ঘন্টা লাগছে।
এটা কিন্তু 2.5 ঘন্টা লাগাইছে ভাই। ওইটাই হয়।
500 কম 50 এটা উনি 50 ছাড়বে না, ছাড়বে না, শেষমেশ
লাস্টে 500 টাকা কম দিছে,
500 টাকা কম 50-এ এটা মিলাইছেন।
মিলছে।
তাহলে যাবে সব রাজশাহী।
রাজশাহী
ভাই ট্রাক দিলেন?
হ্যাঁ ভাই দিছি ভাই, দুই ভাইকে শেয়ারে দিছি আমরা।
ও দুই ভাইকে শেয়ারে
ভাড়াটা মেজারমেন্ট করি নাই, দুই ভাইকে মিল মিল করে একটা
এখন মিল করে দিবেন যে ভাই আপনি এত দিবেন, আপনি এত দিবেন। কত হয়েছে টোটাল গাড়ি ভাড়া?
এটা মোটামুটি 10,000 টাকা হবে দুটো মিলে।
দুটা। আর এখানে কয়টা যাবে? এগুলো কার?
এগুলো হয়,
এগুলো যাবে রাজশাহী আর একজনের।
এটা আরেকজন কাজ দুটা
ও এই দুইজন একসাথে মিল করে দিবেন?
না, হইলে একজনের এই ভাইয়ের এখানে বাসা পাশে আমাদের, এটা রংপুরের।
ও আচ্ছা আচ্ছা, এগুলো রংপুরের। আচ্ছা, এগুলো কেমন রেট আছে?
এই দুটো 10 1 লাখ
1,10,000 এটা এবং এইটা। আর ও বাকিগুলো ওগুলো ওগুলো ও দুইটাই, শুধু দুইটাই।
হলে না হলে আরেকজন কাজ, এই দুটাই উনি নেওয়ার জন্য।
আচ্ছা, সব মিলিয়ে আজকের বাজার কেমন বলেন তো?
আজকে তো সোমবার একটু বাজার নিয়ন্ত্রণে থাকে, বাইরের বাড়ি কম ঢুকতেছে, এই জন্য দেখে শুনে কেনাকাটা করা গেছে, শেষ পর্যন্ত কিনলাম।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে কেনা গেছে, শেষ পর্যন্ত কিনলেন।
হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি কেনাকাটার সাথে তো আছেন কন্টিনিউ।
ক্লিয়ার হয়েছে হচ্ছে
হ্যাঁ কেনাকাটার সাথে
আচ্ছা, আপনি যোগাযোগ নাম্বারটা দেন একটু।
017 230
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, তোমার গরু ক্লিয়ার, আমারও ক্লিয়ার, আমার 5টা হয়েছে।
46593।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।